হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সহজ উপায়ে কাঁচা আমের টক মিষ্টি ও ঝাল স্বাদের চাটনি। আমি কাঁচা আম নিয়েছি এক কেজি। আমগুলো ভালো করে ধুয়ে আটি থেকে ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। তারপর কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল গরম করে নেব। এরপর পাঁচফোড়ন দেব। পাঁচফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে কাঁচা আমগুলো দিয়ে দেব। কাঁচা আমগুলো একটু এবার তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি দেব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। এরপর এগুলো মিশিয়ে নেব। আমের চাটনিটা যদি আপনি লাল করতে চান তাহলে হলুদের গুঁড়ো দেবেন না, আর চিনির বদলে গুড় ব্যবহার করবেন, তাহলেই টকটকে লাল হবে। তো আমি লাল কালারটা করিনি, এজন্য আজকে হলুদের গুঁড়ো দিয়েছি আর চিনি ব্যবহার করেছি। এরপর একটু পানি দিয়ে দেব যেন কড়াইতে লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে দেব। ঠিক বিশ মিনিট পর আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে চিনি দেব আড়াইশো গ্রাম, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এরপর অল্প পরিমাণে লবণ, লবণটা আপনারা আন্দাজ করে পরিমাণ মতো দেবেন। এরপর ভালোভাবে নাড়তে চাড়তে হবে কমপক্ষে দশ মিনিট। চুলো থেকে নামিয়ে এবার আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচটা টেলে নেব। ভালোভাবে টালা হয়ে গেলে এগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে অথবা পাটায় পিষে গুঁড়ো করে নেব। আমি ব্লেন্ডারে করেছি। এবার এগুলো আমি কাঁচা আমের চাটনি যেটা তৈরি করেছি এর সঙ্গে মিশিয়ে দেব। তো আমার চাটনি রেডি হয়ে গিয়েছে। এই আমের চাটনিটা তৈরি করে খেতে কী যে মজা, আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। কোনো ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট তৈরি করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।